প্রিয় দর্শক, সরাসরি আমের বাজারে চলে আসলাম। দেখা যাচ্ছে যে আম দোকানদার, তাকে জিগাবো যে আমের দাম কিরকম। কাকা, আমের দাম কিরকম?
ভালো, ভালো, এখন একটু বৃদ্ধি। আমের দাম বেশি এখন।
আমের দাম বেশি, কিসের জন্য আমের দাম বেশি এখন?
বাজার বেশি, ওদিকে কিনা বেশি, এই জন্য।
আমদানি কম। কোনটা কোনটা কত টাকা দাম?
ল্যাংড়া আছে বর্তমান 50 টাকা।
ল্যাংড়া 50 টাকা। আর?
রূপালি 60 টাকা।
রূপালি কোনটা?
এই যে রূপালি, এটা রূপালি, এটা ল্যাংড়া, এটা আছে হাড়িভাঙ্গা।
আর এই যে হাতের কাছেরটা, এটা কত?
এটাও হাড়িভাঙ্গা, এটা 60 টাকা। হাড়িভাঙ্গা এটাও 60 টাকা।
এটা কম হওয়ার কারণ কি?
কম না, একই দাম, একরকমই। কম কোথায়? 60 টাকা, এটা কম হইলো?
ও, মিষ্টি কোনটাই বেশি?
সবই মিষ্টি, যা আছে সব মিষ্টি।
ফরমালিন আছে ভিতরে?
ফরমালিন আছে কিনা তা তো বলতে পারবো না, জনের প্রশ্ন করো না। ফরমালিন আমরা কম করি তাই এগুলা।
না, আপনাকেই তো জিগানো উচিত, কি লাগে আপনাকেই তো জিগাইতে হয়।
এগুলো আমরা কিভাবে বলি ফরমালিন আছে কিনা?
আপনারাই তো কিনে আনেন, দেখে আনেন না।
আছে গাছ থেকে, যারা গাছের পরিচর্যা করে ওরা বলতে পারবে। ও, এগুলো আমরা কই পারবো?
আপনারা বলতে পারবেন না এগুলা?
এগুলো আমাদের হিসাব না।
আম কি সবই পাকা না কাঁচা মাচাও আছে?
কাঁচা পাকা সবই আছে।
কাঁচা পাকা সবই আছে। চিপা খাওয়া যাবে মুড়ি দিয়া?
মুড়ি দিয়া খাওয়া যাবো, চিপা খাওয়া যাবো, কাইটা খাওয়া যাবো, সব ব্যবস্থাই আছে।
আপনার কাছে কাটার কোনো ব্যবস্থা আছে?
আছে।
কি আছে কাটার মতন?
এই যে। হ্যাঁ, দেখো।
পাইনসা মিষ্টি আর কি, যাকে বলে পাইনসা মিষ্টি, কড়া মিষ্টি না, পাইনসা মিষ্টি।
তারপরে আছে তো মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি আছে।
টক তো না।
না, টক না, মিষ্টি কম, পাইনসা মিষ্টি যাকে বলে।
হইতে পারে দু একটা একটু অসুস্থ আম আছে না, অসুস্থ আম। এই আমটা দিছে হইলো অসুস্থ যে আমটা ওইটা। তার কারণ অসুস্থ কিরকম, এটা এই যে পচা, একটু কাইটে খাওয়াই দিছি, যার জন্য মিষ্টিটা কম। এটা হলো অসুস্থ আম। তবে সুস্থ আম মিষ্টি বেশি। এইগুলি হলো মিষ্টি সুস্থ আম, এগুলি মিষ্টি বেশি। হয়েছে।